Good morning বন্ধুরা, এখন ঘড়িতে 3:15। অ্যালার্ম বাজার আগেই উঠে পড়েছি, কারণ কোথাও ঘুরতে যাওয়ার আগের দিন তো আমার না ঘুমিয়েই কাটে। তো এখন ব্যাগ গোছানো কমপ্লিট করে সাজতে শুরু করলাম। দাদুও উঠে পড়েছে, আর এই যে আমার সাজগোজ কমপ্লিট। ঠিক, আর চারিদিকে এখন দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার। ব্যাকপ্যাক যা অল্প হয়েছে ওকে দিয়ে বাড়ি থেকে দুগ্গা দুগ্গা করে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন ঘড়িতে 4:20 আর আমরা চলে এসেছি পদ্মপুকুর বাইপাসে। সুজয় দাদেরও এখানে আসার কথা, কিন্তু ওরা এখনও এসেই পৌঁছায়নি।
এ কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
পরেই দেখা যাবে। আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি বল।
কে নিয়ে যাচ্ছে? কে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো, আমি তো এত রাত্রিবেলা হলে আমি ঘুমাতাম। তুই তো বললি চল চল চল, তুই তো বললি চল চল করে তো আমাকে নিয়ে এসে এই যে মাঝ রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছি।
হুম, সেই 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 আমি দাঁড় করিয়েছি।
কে দাঁড় করিয়েছে? এই সব লোকজন এখন সব বাজারে যাচ্ছে সবে, বুঝলি?
ওইদিকে দোকানে কি করছে কাকুটা?
হুম,
দোকানে কি করছে?
কি মানে চা ফা বানাচ্ছে, এখন মর্নিং শুরু হয়ে গেছে।
ফুচকার দোকানের মতন জিনিসপত্র নিয়ে ঘুরছে।
ফাইনালি সুজয়দারা আসলো, আর আজ চারজনে মিলে একটু দূরেই ঘুরু ঘুরু যাওয়া হবে। আমাদের এই প্রথম স্কুটি নিয়ে এত দূরের পথ পাড়ি দেওয়া হচ্ছে। এর আগে আমরা ঘুরেছি স্কুটিতে করে, কিন্তু এতটা ডিস্টেন্স আর এত লং টাইমের জন্য বাইরে ঘোরাঘুরি করিনি।
কোথায় যাচ্ছিস? কোথায় যাওয়া হচ্ছে আমাদের? ও ম্যাডাম যাবো কোথায়? এই যে তুই ম্যাডাম, কোথায় বলুন যাবো কোথায় আমরা?
আমরা অজেনা পাড়ি দিচ্ছি, চলো এবারে।
ও।
বাই the way, অর্ঘ্য বেশ জোরেই স্কুটি চালায়। নর্মালি কেউ বাইকেও মনে হয় এত speed তোলে না। আর আমি হলাম স্কুটি চালানোয় এতই পারদর্শী যে ও আমার হাতে স্কুটি দিতেই চায় না। আমতলার পৌঁছানোর রাস্তাটা এখন আর অতটাও ভালো নেই। মাঝে মাঝেই রাস্তার মধ্যে গর্ত, না হয় খোঁড়া। এটা বেশ বড়সড় একটা বাজার। এত ভোরেও বাজারটা বেশ জমজমাট হয়ে উঠেছে।
বাজারটা পার করে একটু এগোতেই আমতলা Highway NH 117-এ উঠলাম। রোড তো দারুণ সুন্দর, আর ভোরের দিকে রাস্তা পুরোই ফাঁকা, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। বর্ষা যেদিন থেকে পড়া স্টার্ট হয়েছে অল্প অল্প করেই, তাতেই গরম অনেকটাই কমে গেছে। এখনও পর্যন্ত বৃষ্টি পড়েনি, তবে বলা যায় না হঠাৎই আজ না জানি কখন চলে আসে। এখন ভোরের আলোয় চারিদিকটা অনেক পরিষ্কার হয়ে গেছে, আর এখন রাস্তায় গাড়িও চলছে আগের থেকে বেশি। ঘড়িতে এখন 5টা, গাড়ি চলছে 80 আপে, আর আমরা এখন ডায়মন্ড হারবার স্টেশনের প্রায়ই কাছে। প্রায় 1 ঘন্টায় পদ্মপুকুর থেকে ডায়মন্ড চলে আসলাম। হাতের ঘড়িতে এখন 5টা 21, আর গাড়িতে 7 মিনিট ফাস্ট, অর্থাৎ 5টা 28 শো করছে। ভেবেছিলাম সকাল সকাল পৌঁছে সানরাইজ দেখব, কিন্তু সেটা আর হলো না। আমরা সবে ডায়মন্ডে, আর এদিকে আকাশে মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টিটা নামবে। জাস্ট ভিউটা দেখো চারিদিকে, ফাটাফাটি।
Funny how something can hurt you so bad, but you fall right back. Happens just like that. And I'm not quite convinced that it won't end the same this time. Tell me, can people really get a fresh start? Should I be more careful with my heart? I'm treading carefully. Crazy how something can scar you so deep, but you fall right back. I'm not ready to need you again, unless this time we're holding on. The truth is I don't know how to forget. So when I saw you coming, I knew I'd be
আমরা এখন উস্তি পৌঁছে গেছি আর সকাল সকাল একটা কাকু বনফায়ার করছে রাস্তার পাশে। এখন সকালের আলো ফুটেছে আর আমরা উস্তি পেরিয়ে এসেছি। সুজয়দারা আমাদের থেকে এগিয়ে গেল। আর রাস্তার চারপাশটা জাস্ট একবার দেখো, সবুজ আর সবুজ, যেদিকে তাকাও না কেন শুধুই সবুজ। ঘড়িতে 4:46 আর আমরা এখন প্রায় নিশ্চিন্তপুরের কাছাকাছি। ছোটোবেলায় গল্পের বইয়ে যে পড়া সেই নিশ্চিন্তপুর কিন্তু এটা। এখন আকাশে কালো মেঘের রেখাও দেখা যাচ্ছে।
ফেটে গেছে। এই আমি বলছি সুজয়, তোর চুলগুলোকে না হাত দিয়ে কিরকম ঘুরলে
জায়গাটার নাম হচ্ছে নিশ্চিন্তপুর, গল্পের বইতে পড়া নিশ্চিন্তপুর।
আমরা আমরা এই দেখি, আমরা নিশ্চিন্ত হবো, খেয়ে তারপর যাবো, তাই তো?
হ্যাঁ, নিশ্চিন্তপুর।
আমি তো চা খাই না বাবু।
চ চ চ চ।
দাদা চা খাবে না বলছে।
কি আছে?
গ্লাস, কফি কাপ, প্লাস্টিক কিসে দেবো বলো?
হ্যাঁ, কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস।
হ্যাঁ,
কেন তোমার চাটা নিয়ে
এই আমার ইয়ে মানি ব্যাগ আমার কাছে। হ্যাঁ, কে এইটা হবে না?
সকালবেলা লেবু পাতা চা বলো, পাতা চা দিচ্ছি, আদা চা বলো, আদা চা দিচ্ছি।
আদা তাহলে সবাই।
আদা আদা, হ্যাঁ।
হ্যাঁ, আদা চা।
সকালবেলা লেবুটা ভালো লাগে, লেবুটা দুপুরের পর থেকে ভালো লাগে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, সকালবেলা লেবু।
কি হলো? কি হলো? ও হেভি লাগছে, হেভি লাগছে। হ্যাঁ সেটাই তো। আচ্ছা, আদরাক আদা জানলে মা আদা এই আমার চুলটা কি অবস্থা রে।
আদা গরম চা কি সুন্দর।
হ্যাঁ, সুরসুর করে খাবো, সুরুত সুরুত করেই দেখ।
বসে বসে খাও না, বেঞ্চি ফাঁকা আছে।
সেরা। দেখি জিপ পড়ে যায় না যেন।
হ্যাঁ না, তোমাদের কিরম লাগে তোমরা নিয়ে নাও।
চুপ কর।
চামচ দিচ্ছি আমি খাবার জন্য।
দাদা লবণ ওটা কি দিচ্ছে?
কি করছিস ওটা? কত লেবু দিচ্ছিস?
আমি চিনি খাই না, চিনি দিয়ে দিয়েছে।
ও বললে হতো আমি আগে,
আরে একটু একটু খা।
একদিনে একদিনে কিছু হবে না।
হ্যাঁ, ও কাড়া বানিয়েছে, কাড়া।
আদা চা লবণ দিই,
আমাকে বলতে পারতে যে চিনি ছাড়া একটা দিই।
তো চা বিস্কুট খেয়ে আবার স্টার্ট হলো আমাদের রাইডিং। সুজয়দা চটি পরেই চলে এসেছে, সেই নিয়ে হলো হাসাহাসি। বাঙালি মানুষ, কমফোর্ট ম্যাটার্স। এদিকে চলে এলো বৃষ্টি, আর সানরাইজ দেখা হলো না, কপালে না থাকলে যা হয়।
ওইদিকে ওইদিকে ওদের হয়ে গেছে দেখ। টুপিটা বাইরে দাও বরং, অসুবিধা হবে নাকি? জল ঢুকবে?
ভিতরে পড়তে হবে তোমার হেল্পে।
হ্যাঁ, তুমি বাইরে দিলে অসুবিধা আছে? হ্যাঁ হ্যাঁ
এটা খুলে দাও।
বৃষ্টির আসল মজা এই তো, অসম্ভব এদিকে আসা বাইকে করে।
হ্যাঁ,
এখনো যেতে হবে আমাদের প্রায় 46 কিলোমিটার, আমরা পেরিয়ে এসেছি প্রায় 70 কিলোমিটার।
এই যে দাঁড়া, রেনকোট পরতে পারছে না বাচ্চাদের মতো।
ভগবান,
বাচ্চারা স্কুলে যাওয়ার সময় বাবাকে বলে রেনকোটটা পরিয়ে দাও তো মা, আমাকে রেনকোট পরিয়ে দিতে হবে।
পুরোটা লাগা।
পুরোটা তো লাগিয়েছে নাকি?
লাগাইনি,
এক্ষুনি মা হয়ে গেছিলো, মা বাবা হয়ে গেছিলো, বাচ্চাদের পরিয়ে দিচ্ছিল। আর এর ভিতরে কি আছে সেগুলো ভিজছে। স্যার
আরে নিজে লাগাতে হবে রে।
হ্যাঁ কচি
দাদা দাদা
হলো, আমি হেল্প করবো।
রেনকোট বাহ, এই তুই এখন হেলমেট খোল।
হেলমেট খোলো, মাথাটা ঢাকো।
আবার
এটা কি বাড়ি ফিরছে নাকি এরা কলকাতায় যাচ্ছে? চুলগুলো পিছনে করে নিতে পারত আগে। দেখেছিস কি যেন বলেছিলাম ট্রান্সপারেন্ট নিতে, দেখেছিস ঘড়ি ফড়ি সব দেখতে পাবি।
হ্যাঁ, তো দেখতে হবে।
আমি দেখতে পাচ্ছি না।
ওই জন্য তো তুমি সাদা নাওনি, তুমি তো বললে হলুদ নাও।
হ্যাঁ, হলুদ
আমি তো ওর সাথে মিসম্যাচ করে নিতে চেয়েছি।
হলুদ পরি। তুই এটা পরে, এটা পরে আমি লাগিয়ে দিচ্ছি। কে তোর কি টাইট হয়েছে?
না,
ঠিক আছে,
তুই কি চাস আমার এটা টাইট হোক?
তোর কি টাইট হয়েছে না? ঠিক আছে।
রেনকোট পরেই আবার রাইড স্টার্ট হলো। বৃষ্টিতে রাস্তা পুরো ভিজে গেছে, এবারে আর জোরে গাড়ি চালানো যাবে না। জাস্ট দারুণ লাগছে কিন্তু রাইড। Scooty ride যে এত সুন্দর লাগতে পারে তা ভাবনার অতীত ছিল।
একটা রুমাল নেই তোর কাছে?
হ্যাঁ, রুমাল আছে পকেটে।
রুমাল নেই তো? ওটা তো তুই মুছে নিতে পারতিস না?
না না।
এখন Bakkhali মাত্র 26 কিলোমিটার আর ফ্রেজারগঞ্জ 24 কিলোমিটার। আর একটু এগিয়ে বড় ব্রিজটা পড়বে।
এই ব্রিজটা কিন্তু দারুণ, দাঁড়িয়ে আকাশ আর চারপাশটা পুরো দেখার মতো। জাস্ট ভিউটা দেখো। গাড়ি দাঁড় করিয়ে আর একজন চললো গটগট করে। চারিদিকটা দেখো, জাস্ট অসাম। নিচে নদীতে ট্রলারের ভিড়।
এই
সময় নদীতে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। সো এখন ট্রলার নিয়ে নদীতে সবাই গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছে মাছ ধরার জন্য। গভীর সমুদ্রে গিয়ে অনেক নাবিক ও তার মাঝিরা হঠাৎ ঝড়ের মুখে পড়ে বাড়ি ফিরতেও পারে না, কিন্তু প্রায়শই এমন ঘটনা আমাদের সুন্দরবনে ঘটে থাকে।
Yeah. Now you got me out in the deep, feeling I be wrapped around your neck. When you burn me out like a cigarette, yeah. Drifting in the city, no sleep. Don't know where we headed for next. Maybe we should get lost in a sweet escape. You tease me and you
আরে আমাদের লেডি রাইডার, ওরে ওরে, এবার চালিয়ে সোজা চলে যাবে যেখানে বলা হবে একদম। Lady rider, how is the josh? ওরে ওরে, এই তো ইয়ে সেরা
আকাশটা দেখো তোমরা, চারিদিকটা কেমন কালো করে মেঘাচ্ছন্ন হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে, কিন্তু ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে সব সময়।
আমাদের লেডি রাইডার।
তো খানিকটা ফটো তুলে ভিডিও করে আবার জার্নি স্টার্ট করা হলো। Bakkhali আর মাত্র 24 কিলোমিটার, সামনে টোল প্লাজা, বাট আমাদের টু হুইলার, সো আমাদের আর দাঁড়াতেও হলো না। চারপাশে বড় বড় সুন্দর মন্দির দেখা যাচ্ছে, বড় পুকুরও দেখা যাচ্ছে যাতে পদ্ম ফুটে আছে।
এই যে আমরা বকখালি এরিয়ার মধ্যেই চলে এসেছি, আর একটু এগোলেই সামনে কিন্তু সমুদ্র তট। রাস্তার দুপাশে কিন্তু অনেক হোটেল দেখা যাচ্ছে।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows me. And he gets claws real big, pissed off quick. And if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score. Never getting bored, loves the blood and gore. Always wanting more, feed him from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you'll be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped to be chewed up and discarded. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me
এটা কিন্তু কার পার্কিং প্লট, এখানে গাড়ি রেখে তবেই সমুদ্রে নামতে দেয়। পার্কিং প্লটের পাশে কিন্তু একটা পিকনিক স্পটও আছে, তোমরা চাইলে সেটাতেও যেতে পারো। আমরা 7:50-এর মধ্যেই কিন্তু বকখালি চলে এসেছি। বর্ষা না আসলে হয়তো আরও আগে পৌঁছে যেতাম।
এ বাবা, লাভ লাভ তো ঘুমিয়ে পড়েছে। সব দীঘায় চলে গেছে, বকখালিতে আর কেউ নেই।
আমাদের চেঞ্জিং রুমের দরকার ছিল, সো আমরা কম খরচে একটা রুম বুক করলাম। প্লাস আমাদের ছোটোখাটো লাগেজ যা এনেছি তাতে সব রাখাও যাবে। আর এই হলো সেই রুম, সাথে অ্যাটাচ বাথরুমও আছে।
এই আমাকে একটু দেখা, আমি কেমন করে যাচ্ছি।
সাদা দাদু যাচ্ছি, সাদা দাদু। সাইডে যা সিন করছি আর সাইড সিন সিন করতে করতে যাবো, সিন করতে করতে আসবো। হ্যাঁ।
এখন আমরা চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। দুপাশে অটো টোটো সাইট সিন করানোর জন্য বলছে। তোমরা যারা ট্রেনে বাসে করে আসছো তারা এখান থেকে কম টাকায় অটো বা টোটো ভাড়া করে Henry Island, Fraserganj, Kargil beach এগুলো ঘুরে আসতে পারো। আমাকে আর দিয়াকে নামিয়ে অর্ঘ্য গেল দাদাকে আনতে। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন বিচের দিকে। আমরা সকালে টিফিন করেই নিয়েছি অলরেডি, আর এখন সমুদ্রে নামারই পালা।
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you never do. Sugar, there's a reason why we lose.
এখন সকাল প্রায় 10টা আর চারিদিক এখনও চুপচাপ। বিচে এখনও তেমন কেউ আসেনি, পাশের দোকানগুলোও খোলেনি সব, বিচের দোকানগুলোও বন্ধ। আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে আর না। আর আকাশটা দেখো, জাস্ট অসাধারণ। বর্ষায় ঘোরা আজকে সার্থক। এই যে আমি I love Bakkhali লেখা বোর্ডের সামনে। আর এদিকে দীঘাকে পুরী বানাতে গিয়ে বকখালির ভালোবাসা যে উল্টে গেছে সেদিকে কারোর চোখই নেই।
My love, if you feel like I do right now.